আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। Siratul Mustaqim Islamic Academy-র পক্ষ থেকে সকলকে স্বাগতম। সম্মানিত শিক্ষার্থীরা, তোমরা সকলেই কেমন আছো? আশা করি আল্লাহ রহমতে ভালো আছো। এসো আরবি শিখি গ গ্রুপে যারা পড়ো তাদের জন্য এই ভিডিওটা। এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে দেওয়া হবে কিভাবে আরবি পড়তে হবে এবং অনুবাদ করতে হবে। তো তোমরা ভিডিওটা মনোযোগ সহকারে দেখবে ইনশাআল্লাহ। তিলকা মাদ্রাসাতুন, তিলকা মাদ্রাসাতুন, উহা একটি মাদ্রাসা, উহা একটি মাদ্রাসা। তিলকা মাদ্রাসাতুন সগীরতুন, তিলকা মাদ্রাসাতুন সগীরতুন, উহা একটি ছোট মাদ্রাসা, উহা একটি ছোট মাদ্রাসা। তিলকা মাদ্রাসাতুন করিয়াতি, তিলকা মাদ্রাসাতুন করিয়াতি, উহা গ্রামের মাদ্রাসা, উহা গ্রামের মাদ্রাসা। মাদ্রাসাতুল করিয়াতি সগীরতুন, মাদ্রাসাতুল করিয়াতি সগীরতুন, গ্রামের মাদ্রাসা ছোট, গ্রামের মাদ্রাসা ছোট। ইসমুল মাদ্রাসাতি, ইসমুল মাদ্রাসাতি, মাদ্রাসার নাম, মাদ্রাসার নাম মিফতাহুল কোরআনি, মিফতাহুল কোরআনি, মিফতাহুল কোরআন, মিফতাহুল কোরআন। ফি হাযিহিল মাদ্রাসাতি মাকতাবাতুন সগীরাতুন, ফি হাযিহিল মাদ্রাসাতি মাকতাবাতুন সগীরাতুন, এই মাদ্রাসার মধ্যে ছোট একটি লাইব্রেরি রয়েছে, এই মাদ্রাসার মধ্যে ছোট একটি লাইব্রেরি রয়েছে। ফি মাকতাবাতিল মাদ্রাসাতি কিতাবুন কাইয়িমুন, ফি মাকতাবাতিল মাদ্রাসাতি কিতাবুন কাইয়িমুন, মাদ্রাসার লাইব্রেরির মধ্যে মূল্যবান কিতাব রয়েছে, মাদ্রাসার লাইব্রেরির মধ্যে মূল্যবান কিতাব রয়েছে। ওয়াহুয়া কিতাবুল হাদিসি, ওয়াহুয়া কিতাবুল হাদিসি, এবং তা হলো হাদিসের কিতাব, এবং তা হলো হাদিসের কিতাব। তো এইভাবে তোমরা আরবি পড়বা এবং অনুবাদ করবা ইনশাআল্লাহ।